প্রিয় দর্শক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। নওগাঁ জেলা শহরের পার নওগাঁর একটি চারতলা ছাদ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ছাদে যেহেতু অবস্থান করছি, সুতরাং বুঝতেই পারছেন যে ছাদ বাগানের নতুন একটা কাজে আমরা আজকে এখানে এসেছি। এই নওগাঁ শহরের পাশে ঢাকা বাস স্ট্যান্ডের পাশে যে চারতলা যে বিল্ডিংয়ে আমরা যে কাজ করব, সেই বিল্ডিংটা হলো একটি আবাসিক হোটেলের ছাদ আর কি। এই হোটেলের নাম হলো হোটেল অবকাশ। এই হোটেলের অবকাশের চারতলার যে ছাদ আছে সেই ছাদেই আজকে আমরা নতুন একটা ছাদ বাগানের কাজ শুরু করতে যাচ্ছি। দর্শক বন্ধুগণ, নওগাঁ জেলা শহরে এটাই আমাদের প্রথম কাজ। এর আগে আমরা কখনো নওগাঁতে এরকম ছাদ বাগানের কাজ করি নাই। তো এই ছাদটা মূলত একজন হোটেল ব্যবসায়ীর, মানে আবাসিক হোটেল ব্যবসায়ীর, তার দীর্ঘদিনের একটা স্বপ্ন ছিল তার এই ছাদে তিনি ছাদ বাগান করবেন। আসলে তিনি বিভিন্ন জায়গায় নক করার পরে বিভিন্ন জনের সাথে কথা বলছেন, কাঙ্ক্ষিত যে তার যে আশানুরূপ যে কথাবার্তা তাদের সাথে সেরকম কোনো কিছু হয়নি, যার কারণে তিনি পরবর্তীতে আমাদের সাথে যোগাযোগ করেছেন। এবং আমরা এসে কথা বলার পরে দেখার পরে তাকে প্রথমত একটা বাজেট ধরে দিয়েছিলাম যে আপনার ছাদে এই ধরনের কাজ যদি আপনি ছাদ বাগান যদি করতে চান তাহলে এরকম খরচাপাতি এরকম হবে। তো সমস্ত বিষয় আমার সাথে কথা বলার পরে সব ডিটেলস আলোচনা করার পরে তিনি আমাকে বললেন যে ঠিক আছে, তাহলে আপনি আমার ছাদে কাজ শুরু করে দেন। তো আজকেই প্রথম আমরা এই নওগাঁ এই ছাদের কাজ শুরু করতে যাচ্ছি। তো আপনারা আমাদের সবার জন্য দোয়া করবেন। আর বিশেষ করে যারা এরকম নতুন যারা ছাদ বাগান করতে চাচ্ছেন, যারা ছাদ বাগান করবেন কিন্তু সময় সুযোগের অভাবে করতে পারছেন না, অথবা কাঙ্ক্ষিত লোকজন পাচ্ছেন না, তাদের উদ্দেশ্যে বলছি, আপনার বাগানে, আপনার ছাদেও যদি এরকম যদি আপনি বাগান করতে চান তাহলে আপনি আমাদেরকে নক করতে পারেন। আমরা দেশের বিভিন্ন প্রান্তে, মানে যে কোনো প্রান্তে হোক না কেন, সেখানে গিয়েই আপনার ছাদের বাগানের কাজ আমরা করে দিতে পারবো।